ভাই গাছে কি সারোয়ার ভাই নাকি গাছে?
ও ভাই গাছে ভাই কষ্ট করতেছি ভাই, দর্শকদের লেগে, দর্শকদের জন্য গাছে উঠছি। রেডি 1 2 3।
দুই না দুই না দুই না দুই না দুই না দুই না। আমাদের সারোয়ার ভাই পারতেছে গাছ থেকে,
কাঁচা পড়ে না তো।
খুব কষ্ট করতেছে আপনাদের জন্য। ওই যে দেখছেন, ওটাই আপনাদের জন্য কত কষ্ট করতেছে সারোয়ার ভাই। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আমাদের সহযোগিতা করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় নেক্সট আমাদের ভিডিওটা আরো বড় করব, আমাদের পরিবারটা আরো বড় হবে। ইতিমধ্যে আমাদের 1K এর পরিবার হয়ে গেছে।
ইন্দা ধর, ইন্দা ধর, গাদা, ইন্দা ধর, ইন্দা ধর,
তুমি দেখছেন সারোয়ার এটা দুইটা কি
গাদা, এদিক দা ধর, এদিক দা। গাইস শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য, সুন্দর একটা ভিডিও বানানোর জন্য গাছে উঠছে আজকে।
কমে।
যদি পইরা যাই কোনো কেউ দায়ী না, কারণ এই প্রথমবার আমি গাছে উঠছি, আম গাছে। আর আমার কষ্ট সার্থক করার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, যেন আপনাদের আরো সুন্দর ভিডিও বানাতে পারি। দেখেন একটা জাকি দিই কি পরিমাণ আম পড়ে, আগে অনেক আম পড়ছে, এখন আম কম পড়বো। দেখেন জাকি দিই, এই দেখুন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর নেক্সটে আপনারা কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে দেবেন। আপনারা যেই ভিডিও চাবেন আমি সেটাই বানাবো, নো প্রবলেম। শুধুমাত্র ফুড রিলেটেড হইতে হবে, হোক সেটা ফানি, হোক সেটা এন্টারটেনমেন্ট, যে কোনো কিছু। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গাছ থেকে নামে দোয়া করেন যদি বাইসা থাকি ভিডিও বানাবো, আর যদি বাইসা না থাকি আর ভিডিও হবে না। এই দেখেন গাইস কতগুলো আম, এই যে এখানে অনেকগুলা, আবার দেখেন এদিকে এই যে এইগুলা জাকিতে পড়ছে। তো কষ্ট করলাম আপনাদের জন্য, কিছু মনে করবেন না।
বড় বড়।
গাছে উঠলে এত পোশাক চশমা ঘুরে ঘুরে ওঠা যায় না, একটু হাফ নেকেট হয়ে গাছে উঠতে হয়। সবাই নেকেট কিছু ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, ভালো না লাগলে শেয়ার করার দরকার নেই। আমগুলো নেওয়া যায়, আমের ভিডিও আরও আসবে ইনশাল্লাহ। আর আপনারা কি ভিডিও চান অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। সব ভালো জিনিসই কিন্তু পোকা থাকে। এই দেখেন আমরা কত সুন্দর, কিন্তু এটার মধ্যে পোকা। তেমনি মানুষের মন অনেক সুন্দর হয়, কিন্তু মনের মধ্যে কি পোকা থাকে। ভালো থাকবেন। আমার ক্যামেরাম্যান হয়েছে পাগল, বৃষ্টির মধ্যে আমরা ক্যামেরা ধরে রাখছি, ঠিক আছে? যদি আপনারা লাইক শেয়ার না করেন কষ্ট কষ্ট।